জীবন তোমাকে অনেক দিয়েছে, তুমি জীবনকে কিছু দাও। তৃষ্ণায় যার বুক ফেটে যায় তাকে পিপাসার জল দাও, তুমি জীবনকে কিছু দাও। তুমি পেলে আলো, তুমি পেলে ছায়া, তুমি পেলে স্নেহ, তুমি পেলে মায়া। ঝড়ে ভেঙে যাওয়া গাছটাকে তুমি কিছু মাটি কিছু জল দাও, তুমি জীবনকে কিছু দাও। কোকিল তোমাকে গান দিল প্রাণে, তুমি সুর পেলে আরতি আজানে। এ মাটি আকাশ ভালোবাসা দিল, তুমি এ মাটির দিকে চাও, তুমি জীবনকে কিছু দাও। ফাগুনে তোমায় ফুলেরা ডেকেছে, তোমারই শরতে শিউলি ঝরেছে। ঝরা শিউলির বেদনাকে তুমি বুকে নাও, তুমি জীবনকে কিছু দাও। জীবন তোমাকে অনেক দিয়েছে, তুমি জীবনকে কিছু দাও।